বীরভূমের ইলামবাজার গভনর্মেন্ট আইটিআই কলেজ থেকে দুদিনের বার্ষিক অনুষ্ঠান শুরু হয়েছে। এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ইলামবাজার পঞ্চায়েত সমিতির আধিকারিক অনির্বাণ মজুমদার। প্রথমেই প্রদীপ প্রজ্বলিত হয়, পরে চন্দনের ফোঁটা দিয়ে বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তাদের সম্মাননা জ্ঞাপন করা হয়। ছাত্রছাত্রীরা আবৃত্তি, গান, নাচ এসবের মধ্য দিয়ে অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়া হয়। প্রতি বছরের মতো ধারাবাহিকভাবে এই অ্যানুয়াল কালচারাল ফেস্ট অনুষ্ঠান হয়ে থাকে এবং এবছরও অনুষ্ঠিত হয়। কলেজের ছাত্রছাত্রীদের বিভিন্ন নৃত্য, গান, আবৃত্তি প্রভৃতির মাধ্যমে অনুষ্ঠানের বিশিষ্ট ব্যক্তিবর্গদের সামনে তুলে ধরা হয়।
হ্যাঁ, সেটা পুরো নিজেদের কলেজ জীবনের কথা মনে পড়ছে। এরকম তো আমরাও এরকম ফ্রেশার্স welcome হতো। সুন্দর মুহূর্ত, তারা ছাত্রছাত্রীরা এনজয় করছে, এটাই বড় কথা। তার সঙ্গে সঙ্গে নতুন ব্যাচ ঢুকছে, পুরোনো বেরিয়ে যাচ্ছে। এদের মধ্যে মধুর যোগাযোগ স্থাপন হোক, যারা সিনিয়র তারা জুনিয়রদের গাইড করুক, তাদের মানে কর্মজীবনে তারা যাতে সফল হতে পারে। যারা সফল হয়েছেন, যারা সফলতার জন্য অপেক্ষা করছে, তারা তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিক। এইভাবেই তো চলে, এইভাবেই সুন্দর সম্পর্ক গড়ে উঠুক, এটাই চাই। নতুন করে বার্তা দেওয়ার কিছু নেই, তাদের শিক্ষক শিক্ষিকা মহাশয়রা আছেন, তারাই তাদের পথ দেখাবেন। আমার শুধু তাদের পথ চলার জন্য শুভেচ্ছা রইল।
শিক্ষা জীবনে কলেজের প্রত্যেকটা ঘাত প্রতিঘাতকে সরিয়ে কিভাবে এগিয়ে যেতে হবে এবং শিক্ষক শিক্ষিকারা বক্তব্যের মাধ্যমে ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরে এবং ভবিষ্যতে উন্নত মানের পরিকাঠামো দিয়ে কিভাবে এগিয়ে যাওয়া যায় তার এক সতর্ক বার্তা দেওয়া হয়।
প্রথমেই আপনাকে বলবো যে ইলামবাজার গভর্নমেন্ট আইটিআই কলেজে আজকে আমাদের অ্যানুয়াল কালচারাল ফেস্ট যেটা আপনি বললেন ওটা আছে। ওর সাথে সাথে মেনলি আমরা পজিটিভ বার্তার উদ্যোগে একটা প্রোগ্রাম রেখেছি যে মহিলারা, যে সমস্ত ওমেনরা রয়েছেন, ওমেনদের একটা নিজেরা যাতে এন্টারপ্রিনিয়র হিসাবে, উদ্যোক্তা হিসাবে কাজ করতে পারে। এখন প্রচুর গ্রামের মহিলারা আছেন যারা কাজ সম্পর্কে প্রচুর কিছু জানেন, অনেক কিছু হাতের কাজ পারেন, ভালো রান্না পারেন, সব কিছু পারেন, কিন্তু তাদেরকে যেটা প্ল্যাটফর্ম দেওয়া, যেহেতু তারা ভালো মোবাইল ইউজ করতে পারে না বা তারা যেহেতু অনেকটা অভিজ্ঞ, তাদের ক্ষেত্রে এই বড় মোবাইল চালানো বা এই জায়গাগুলো একটু সমস্যা। তো এই জন্য আমরা একটা প্রোগ্রাম রেখেছি আমাদের স্টুডেন্টদের সাহায্য নিয়ে, এই ওমেন এন্টারপ্রিনিয়র যে প্রোগ্রাম, এখানে আমাদের আজকে প্রায় 70-এর উপরে মহিলাজন এখানে উপস্থিত হবেন এবং থাকবেন আমাদের ব্লক সভাপতি ম্যাডাম থাকবেন, বিডিও স্যার থাকবেন, আমাদের জয়েন্ট বিডিও স্যার থাকবেন, আমাদের ওসি স্যার থাকবেন, সবাইকে নিয়ে আমাদের এই প্রোগ্রাম, আরও বিশিষ্ট ব্যক্তিজনেরা থাকবেন।
বীরভূম থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, Ananda Barta.